হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। দেখো বন্ধুরা, আজকে khelna bati নিয়ে হাজির হয়ে গেছে এই পম্পা আর দেবঙ্কিতা। আজকে আবার রাতের বেলায় আমরা বাড়ি চলে যাব, তখন আবার দেবঙ্কিতা অবন্তিকা ভিডিও করবে, তোমরা দেখতে পাবে। আজকে এই পম্পার সাথে লাস্ট ভিডিও। এই দেখো পাখিরাও এখানে নাচানাচি করছে শুনে khelna bati খেলবো বলে। আজকে পম্পা হলো কি রান্না হবে আজকে? কি মেনু রান্না হবে?
আজকে তো কোনো সবজি মানে কেনা টেনা হয়নি, তা হচ্ছে ভাবছি যে আমাদের বাগান থেকে কিছু শাক পাতা তুলে নিয়ে আসবো।
হুম হুম শাক পাতা তুলে নেবে তো, চলো শাক পাতা তুলতে যাই।
চলো চলো মা, চল চল চল।
আসো শাক পাতা তুলে নিয়ে আসি। কোথায় শাক হয়েছে? কোথায় কি শাক হয়েছে এখানে?
এই যে সর্ষে শাক, সর্ষে শাক হয়েছে।
সর্ষে শাক হয়েছে, বাবা হলুদ হলুদ তো, বাহ। সর্ষে শাকের বড়া করো আর সর্ষে শাক নিয়ে নাও।
হুম,
শাক তোলো দেবঙ্কিতা, শাক তোলো। দেখো পম্পা আর দেবঙ্কিতা হলো শাক তুলতে এসেছে।
সর্ষে ফুল তুলে নিয়েছি।
সর্ষে ফুল তুলছে, এবার শাক তুলে নেই, শাকগুলো খেতে হেভি টেস্ট লাগে।
হ্যাঁ,
দেবঙ্কিতা কি শাক তুলছো?
কি শাক তুলছিস মা? এ সর্ষে শাক।
তোলো, এখানে হয়েছে, বাবা এখানে তোলো তোলো।
এখানে হয়েছে
চলো এবার,
চলো এবার কচু শাক তুলবে, চলো কচু শাক তুলবে।
চলো চলো চলো।
এই যে কচু শাক কত হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর।
এই যে,
একটা ছোট দেখে সাবধানে কাটিস, হাত
দল।
আচ্ছা
যেন কেটে না যায়। দেবঙ্কিতা আর হলো পম্পা মাসি কচু শাক কাটতে এসেছে।
ধরো,
মানে নিচে এই পাশে কষ রয়েছে, এদিকে ধরো না, এদিকে ধরো না, ধরো না, এটা ধরো।
চলো।
হুম, এদিক দিয়ে ধরো, আসো আসো।
একটা ছোট একটা বড় তুললাম। চলো
হুম, বাহ, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
চলো চলো চলো।
হ্যাঁ চটি খুলে যাচ্ছে রে, আসো বসো। আচ্ছা শাক পাতা এবার আজকে শুধু শাক পাতা রান্না হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
শাক পাতা তুলে নিয়ে এসছিস,
হ্যাঁ, এই যে শাক পাতা তুললাম। কারণ কি বলতো, হচ্ছে অনেকদিন ধরে মাছ মাংস খাচ্ছি তো, বিয়ে বাড়ি গেছিলাম এর মধ্যে, তাই না? তা হচ্ছে এই শাক পাতা তুললাম, আজকে সিম্পল খাবার হবে।
মুখে একটু রুচিও হবে।
হ্যাঁ, মুখে একটু রুচিও হবে।
আর এই সর্ষে ফুল তো ভাজা খেতে খুব ভালো লাগে, তাতে রেডি করে নাও তোমরা রান্নার জন্য।
আচ্ছা চলো মা, কিরকম করে?
এই দেখো কাঠের উনান, কাঠের উনান হয়েছে তিনটে টালি দিয়ে। আর এই যে দেবঙ্কিতার হলো উনান রয়েছে, স্টোভে রান্না করবে তাই তো দেবঙ্কিতা? আচ্ছা তুমি এইতে রান্না করবে তাই তো? বাবা আলু কাটা হয়ে গেছে মানে ব্লেড সামনে, ব্লেড সরাও, ব্লেড সরাও, ব্লেড সরাও।
হ্যাঁ, এই আলুটা প্লেটটা সরিয়ে দিই।
হুম নাও, হ্যাঁ আস্তে আস্তে ছোট ছোট করে কাট, দেখতে ভালো লাগবে।
এবার এই কচু শাকটা কেটে নিই। হুম,
কচু শাকগুলো দেখতে খুব সুন্দর। কচু শাকের মধ্যে জল দিলে কিন্তু একদম থাকে না, জানিস তো জল। দেখ একটা ম্যাজিক খেলা দেখাচ্ছি, দেখ কচু শাকে এমন জিনিস, এতে জল ফেললে একটুও থাকে না, পড়ে যায়, এর সাথে জল লেগেই থাকে না। দেখ আমি একটা ম্যাজিক দেখাচ্ছি, আমার দেখো, এই দেখো ম্যাজিক, দেখেছো? এই যে জল দিচ্ছি না, দেখো ওই যে জল পড়ে গেল কিন্তু। হুম, দেখো জল একটুও লেগে থাকবে না, কেমন দেখো শুকিয়ে যাবে। এই দেখো, এই দেখো কি সুন্দর, দেখেছো জল নেই, কি সুন্দর না, মজা কিন্তু এগুলো ম্যাজিক একদম। হলুদ নুন এনে আলু কাটা হয়ে গেছে, সুন্দর করে আলু কেটেছিস তো। ও কচুর শাক কাটা হচ্ছে, কি দারুণ। মা তুমি তুমি রান্না শুরু করে দাও।
শোনা,
তুমি রান্না শুরু, হাঁড়ি কোথায়, হাঁড়ি কোথায় দাও, হাঁড়িতে ভাত করো। বাবা এখানে ভাত হচ্ছে কি সুন্দর জল দিয়ে। ও মা তুমি কি রান্না করছো?
ভাত।
কি রান্না করছো?
ভাত।
ভাত রান্না করছো? বাহ বাবা কি সুন্দর লম্বা লম্বা চালের, বাসমতি চালের ভাত নাকি?
হ্যাঁ।
ও বাবা রে, হাঁড়িতে ভাত হচ্ছে দেখো বন্ধুরা। আর এখানে কচুর শাক রান্না হবে, সব কাটাকাটি হচ্ছে, এদিকে ফুল ভাজা হবে। ও খুব সুন্দর সর্ষে ফুল ভাজা হবে, দেখো বন্ধুরা কি সুন্দর।
হয়ে গেছে ভাত।
ভাত হয়ে গেছে, ভাত আরটু ফুটবে, আরটু ফুটবে, আরটু রান্না করো। বাবা তুমি গরম ধরছো কি করে?
ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবে? দাও ঢাকা দিয়ে দাও।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ ওটা দিয়ে ঢাকা দাও, আস্তে আস্তে পড়ে না যায়। হ্যাঁ এই তো বাবা, দেবঙ্কিতা ভাত রান্না করতে করতে খুব ভালো পারে। পড়ে যাবে পড়ে যাবে, আস্তে আস্তে করো। বাবা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দে, রান্নাটা সেরে নে তাড়াতাড়ি, না তো সব।
এই যে তেল,
হ্যাঁ তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও, ব্যাস রান্না শুরু করে দাও, তাড়াতাড়ি রান্না শুরু করে দাও। সব সাজানো হয়ে গেছে এখানে।
এটা একটু গরম হয়ে যাক।
হ্যাঁ তেলটা গরম করে নে, আর চামচটা দিয়ে রান্না কর। আলুর সাথে ওই ফুলটা ভাজা কর। বাহ বাবা আহ খুব সুন্দরভাবে রান্না হচ্ছে, ফুল দিয়ে, সর্ষের ফুল দিয়ে ভাজা হচ্ছে। আর তোমার ভাতটা উঠিয়ে দেখো উতলে এসছে কিনা, শিগগিরই তোলো। হুম আহ
এই আলুটা দিয়ে দিলাম, একটু হালকা করে ভেজে নেব, তারপরে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এই যে নুন নিয়ে নিয়েছি,
হুম আহা হলুদ দিয়ে দে, হলুদ দিয়ে দে।
আর একটু হলুদ, এই যে হলুদ।
হুম
এই যে হলুদটা দিয়ে দিলাম এখন, এবার নাড়া দিয়ে দেবো।
হ্যাঁ মনা পাখিদের মারে না, হুম করে না। হ্যাঁ এবার প্লেটে আস্তে আস্তে করে তুলে নে, অল্প অল্প করে তুলে এবার ওই কচু শাকটা মনা রান্না করবে। ভাজাটা হচ্ছে সর্ষে ফুলের,
হ্যাঁ এবার ভাজাটা হয়ে গেলে এবার নামিয়ে নেবো। শোনো একটা প্লেট দে তো, এবার এটা উঠিয়ে নি। এই দেখো, চলো তোলা হয়ে গেল।
বাহ ভাজাটা সুন্দর হয়েছে।
তুই কচু শাকটা রান্না করে নে মা। শোনা, হ্যাঁ কচু শাক রান্না করে, এই যে কচু শাক দিয়ে দিয়েছি আমি এখানে, এই যে এই যে এই যে।
দাও এর মধ্যে দিয়ে দাও, বাটির মধ্যে দিয়ে দাও। আর তুই ভাতটা নামিয়ে ফেল, ভাতটা নামিয়ে ফেল।
হ্যাঁ আমি ভাতটা নামিয়ে ফেলি।
হুম কচু শাকটা দিয়ে দাও। হ্যাঁ এবার দাও। আর তুমি ভাতটা, হ্যাঁ ভাতটা ফ্যানটা গেলে এর মধ্যে গেল।
এটা ফ্যানটা এই তো এর মধ্যে গেছে।
হুম বাহ ফ্যানটা গেলে নিল হাঁড়ি থেকে। এবার তুমি কচু শাকটা রান্না করো। হলুদ দাও, এই না হলুদ দাও, না হলুদ দাও। হুম ব্যাস এবার নুন দাও, নুন দাও, নুন দাও, নুন দাও, তারপর নাড়া দাও। কচু শাকটা রান্না করো সুন্দর করে। হুম বাহ বাহ বাহ, ব্যাস রান্না হচ্ছে আজকে। নাড়া দাও, নাড়া দাও। আজকে শাক পাতা রান্না হচ্ছে। বিয়ে বাড়ি খেয়ে মাছ মাংস খেয়ে আর ভালো লাগছে না।
আজকে সিম্পল খাবার হচ্ছে।
বাহ ভাত হয়ে গেছে।
হ্যাঁ
বাহ প্লেটে ভাত বেড়ে ফেলো।
হয়ে গেছে রান্না,
না ভালো করে রান্না করো, কচু শাকে ভালো মতো মেশে নি, ঠিক করে মেশে নি।
দেখি
হুম এই তো, বাহ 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 বাহ।
তুই ভাত বাড়বো।
নুন কি কম হয়েছে? নুন কম হয়েছে, তা একটু নুন দিয়ে দাও। আচ্ছা আচ্ছা নাও এবার নাড়া করো, নাড়া দাও, নাড়া দাও। হুম কচু শাকটাও ভালো কাটা হয়েছে।
দেখি শোনা,
হ্যাঁ প্লেটে ভাত বেড়ে নাও।
এবার প্লেটে ভাতটা বেড়ে দিই।
হুম আমাদের আজকে খাওয়া হবে শাক, তাই তো?
এই দেখ। হ্যাঁ
হয়ে গেছে।
আচ্ছা তোমার তোমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলো, নামিয়ে ফেলো।
আজকে সিম্পল নিয়ম, এবার শাক ভাত খাওয়া হবে।
হ্যাঁ এবার মাসি, মাসির পাশে দাও, মাসির পাশে দাও। হুম এই তো ভাত নামানো হচ্ছে, প্লেটে বাড়া হচ্ছে, খাওয়া হবে।
এখানে উঠিয়ে দে শোনা।
দাও শাকটা পাশে দাও। পম্পা তুই এবার শাকটা পাশে নিয়ে নে, ও প্লেট ফেলে দেবে দেখ, ও বুঝতে পারছে না।
হ্যাঁ
হ্যাঁ রাখো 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 শোনা। ও কচুর শাক বলে কথা, পেট ভালো হয়ে যায় একদম কচুর শাক খেলে। কচুর শাকে অনেক উপকার। না এই আলু ভাজাটাও দিয়ে দে।
হ্যাঁ এবার আলু ভাজাটা না, এই যে এই যে এই যে এটা দিয়ে দে।
হুম ওই তো মনা দিচ্ছে। হ্যাঁ ওই চামচটা দিয়ে দাও। বাহ দেখেছো দেবঙ্কিতা একদম ঘরের কন্যে হয়ে গেছে একদম। দেখো দেখো নিজে নিজেই বাড়ছে। বারো বারো।
আর আছে আলু ভাজা, আলু আর শাক ভাজাটা যেন ফুল, তাই তো?
হ্যাঁ
না, এবার তোমরা চামচ দিয়ে তোমরা খাও, ভাতটা মেখে খাবে কিন্তু। হুম, ওর সাথে আলাদা করে। হ্যাঁ, এবার প্লেটটাই সামনে নিয়ে আসো, এখানে সামনে নিয়ে আসো, এখানে ভাতে নুন নাও। হ্যাঁ, দুজনে মিলে খাও, তুমি মাসিকে খাইয়ে দাও আর মাসি তোমাকে খাইয়ে দিক। ও নুন নিচ্ছে দেখো। নাও দেখো রেডি হয়ে গেছে বন্ধুরা, আমাদের আমাদের প্লেট কিন্তু রেডি। দেখো ভাত, কচুর শাক, আলু ভাজা, দেখেছো কত সুন্দর? নাও নাও নাও, রেডি করো, রেডি করো। বা এবার ভাতটা মাখো, তুমি একটা সাইড দিয়ে মাখো, তুমি কচু শাক দিয়ে মাখো, আর মাসি হলো আলু ভাজা আর ফুল ভাজাটা দিয়ে মাখো।
মাখো মাখো মাখো, ওই পাশে তুমি মাখো।
হ্যাঁ, তুমি আর্ধেক অর্ধেক করে মাখো ভাতের সাথে, মাখো, মেখে খাইয়ে দাও। আচ্ছা, তার পুতুল নেই।
এই ভাত খাও।
হুম, কি টেস্টি হয়েছে।
এ না তুমি কচুর শাক, এই দেখো, এই
অল্প অল্প তুলে।
এই নাও, তুমি হলো আলু ভাজা খাও।
ওরে বাবা রে, কত কচু শাক খাওয়াচ্ছে রে, গালে না ধরে এত কচু শাক খেয়ে।
বাবা, একটু ভাত তোর মুখে নে, এনে এনে।
হুম, বাহ বাহ, খুব সুন্দরভাবে রান্নাবাটিটা আজকে খেলা হয়েছে, দারুণ ভাবে, খুব সুন্দর হয়েছে। যাক, তোমরা ভাত খাও কচু শাক দিয়ে, আর আমরাও ভিডিওটা বন্ধ করে দিই এখানেই, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। দেখো এই দেবঙ্কিতা আর ওর মাসি মিলে কি সুন্দর রান্না করেছে, দেখেছো কত সুন্দর রান্না করেছে। আর তোমরা আমাদের ভালোবাসা দিয়েও আশীর্বাদ করো, আমরা যেন এগিয়ে যেতে পারি, এই এরকম যেন ভিডিও তোমাদের কাছে যেন উপহার দিতে পারি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
টাটা।